হ্যালো বন্ধুরা, নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভাবছিলাম নতুন বছরটা শুরু করব নতুন কিছু টপিক নিয়ে, কি করব, হঠাৎ করে পাতাল থেকে উঠে আসলো মাতাল। তা মাতাল কেন উঠে আসলো, কি কারণ আমি বুঝতে পারলাম না। মাতাল উঠে আসে এমন নাটক শুরু করলো, ওই ফ্যামিলিটা পুরোই মাতাল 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 হয়ে গেছে। ছোট্ট যে শিশুটা আছে, পাঁচ বছরের কি ছ বছরের ছোট্ট শিশুটা, সেটাও দেখি ড্রামা শুরু করে দিচ্ছে। আর পেটে যে বাচ্চাটা আছে সেটাকেও ড্রামা শুরু করে দিচ্ছে। সত্যি এই নাটকীয় মহিলা যে কোথা থেকে এই মিথ্যে কথাতে পিএইচডি করছে, সেই কলেজটা যদি জানা থাকতো, সত্যি বলছি আমরা অনেক ভিউয়ার্সই সেখানে গিয়ে ভর্তি হতাম। অবাক কাণ্ড, পাতাল থেকে মাতাল বর কোলে উঠে আসলো বইয়ের। এ কি আশ্চর্য! তাও কবে? এগারো দিন পর। দেখলো না বরকে পাতালে লুকিয়ে রেখে তো আর কোনো কাজ হচ্ছে না, চলো বর তুমি উঠে এসো পাতাল থেকে, তোমার মাতলামো আর পাতালে চলছে না, কারণ আমার ভিউয়ার্সরা ডাউন হচ্ছে, তোমাকে লুকিয়ে রেখে আমার আর কোনো কাজ দিচ্ছে না। তা পাতাল থেকে মাতাল বর উঠে আসার পর ভালো খানা দানা হলো, মাংস রুটি বেশ খানা দানা হলো। ছুটলাম কোথায়? ছুটলাম ছেলেকে নিয়ে স্কুলে ভর্তি হতে। মনে আছে সেই স্কুলে, স্কুল নিয়ে কত ড্রামা চললো, আধ ঘন্টার রাস্তা, তার জন্য আমি বাড়ি ছেড়ে একটা ফ্ল্যাট নিলাম। চোরের পয়সা তো, সোশ্যাল মিডিয়ায় চুরি করে ছেলের অসুস্থতা বিক্রি করে বাইশ লাখ টাকা চিটিংবাজি করে চুরি করে আইফোন, এসি, গাড়ি এই সমস্ত চিটিংবাজি করে চললে তারা এইভাবেই চলে। স্বামীকে বিক্রি করলো, স্বামীকে জেলের আসামি বানালো, স্বামীকে মাতাল বানালো। হায় রে কি টাকার লোভ! তোর তোর স্বামী জেলের আসামি ছিল, সোশ্যাল মিডিয়ায় এটা তুই যদি না পোস্ট করতি তাহলে কেউ জানতো না। তোর স্বামী একটা গুটখোর পার মাতাল, সেটাও যদি তুই সোশ্যাল মিডিয়াতে না পোস্ট করতি সেটাও কেউ জানতো না। তার মানে দেখ, তোর পেটে যে পাঁচ মাসের বাচ্চাটা আছে সেটা বিক্রি করে খাচ্ছিস, তোর স্বামীর মাতা মাতলামও বিক্রি করে খাচ্ছিস, তোর স্বামী আসামি ছিল একটা সেটা বিক্রি করে খাচ্ছিস, প্লাস পাঁচ থেকে ছ বছরের যে শিশুটা আছে থ্যালাসেমিয়ায়, এত বড় একটা অসুস্থতা, তাকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে যে বাইশ লাখ না কত লাখ টাকা, তুই তো বারো লাখ টাকার হিসাব দিছিস, সেটা তো হিসাব না, বুজরুকি একটা হিসাব, চিটিংবাজ মহিলা, যার জন্য তুই গ্রাম থেকে ছাড়া পড়লি, গ্রাম থেকে তোকে তাড়ালো, তাড়িয়ে তুই এক শহরে এসে উঠেছিস।
এবার এবার শুনছি ফ্ল্যাট থেকেও তুই বিদায় হবি। কেন রে? কারণটা কি? কেন তুই বাড়ি দেখতে আবার আর একখানে ভাড়া বাড়ির খোঁজ করতে যাচ্ছিস? তারপর রইল school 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 school. ওরে বাপরে, মাথা পুরো খারাপ হয়ে গেল। এই স্কুলগুলিকেও সোশ্যাল মিডিয়ায় মিথ্যে কথা বলার জন্য আজকে ওর বাচ্চাটাকে সেই কিডজি স্কুলে ভর্তি করলো না। সোশ্যাল মিডিয়ায় সেই কিডজি স্কুলটাকে নিয়ে নানা রকম উল্টো পাল্টা বলে বসলো, সেই স্কুলটাতেও ছেলেটাকে ভর্তি করলো না। আজকে চললো সে আর একটা স্কুলে। মুখ দিয়ে মিথ্যে বলতে বলতে বন্ধুরা দেখবে ও চট করে কিছু মিথ্যে কথা বলে ফেলে, তারপরে বলে ধুর ইস আমি যে কি বলি না। আসলে বন্ধুরা আমি সারা রাত ঘুমাই না, তোমরা জানো না আমার যে কি কষ্ট, আমার ঘুম আসে না। আহারে সোনাটারে মনাটারে, আহারে কি করে ঘুম আসবে বাবা, কি করে ঘুম আসবে? সারা রাত আমি মাথার মধ্যে যদি শয়তানি বুদ্ধিগুলো প্ল্যান করি, কাল কালকে আমি ভিউয়ার্সদেরকে কিভাবে মুরগির টোপটা পড়াবো সেই প্ল্যানে যদি আমি মাতোহারা হয়ে উঠি, তা আমার ঘুমটা কি করে আসবে? তারপরে মনে তো একটা ভয় থাকেই বন্ধুরা, এই বুঝি ভিউয়ার্সরা আমার সত্যিটা জেনে ফেলছে, এই বুঝি আমার পাড়ার লোকে কমেন্ট করে আসল কথাটা বলে দিচ্ছে, এই বুঝি আমার মাতাল বল পাতাল থেকে উঠে এসে আমার কোলে এসে বসছে। এই সব নানা কিছু যখন হয় তখনই ওর রাতের ঘুম চম্পট চলে যায়। কি করে পারে রে এত টাকা লোভ রে তোর, চিটিংবাজ মহিলা। এরপর কিন্তু তোকে তোর বাড়ি গিয়ে লোক পেটাতেও তোকে কিন্তু ছাড়বে না, তুই যে বাড়াবাড়ি শুরু করছিস। প্রথম শুরু করলি তোর থ্যালাসেমিয়া অসুস্থ তো অসুস্থ ছেলেটাকে নিয়ে, সোশ্যাল মিডিয়ার থেকে এতগুলি টাকা তুললি, টাকা যখন পুরোপুরি পূর্ণ হয়ে গেল তখন কি করলি, বললি আমি ছেলেকে অন্যভাবে ট্রিটমেন্ট করব। তারপরে সেই টাকাগুলি তুই রেখে দিলি। রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে তোর ফোনটা নষ্ট হয়ে গেল, কারণ তুই ব্লগ করিস তো, আইফোন কিনতে হবে, অনেক দিনের শখ। গ্রামের বাড়ি গ্রামের মানুষ, এসি ছাড়া আর চলছে না, বড্ড গরম লাগছে বন্ধুরা, বড্ড গরম, এসিটাও নিয়ে নিলাম। তারপরে তো লাগবে চার চাকা, চার চাকা ছাড়া আমি চলতেই পারবো না, কারণ আমার মাতাল বরটাকে তো একটা কিছু কাজ দিতে হবে, তাই মাতাল বরকে একটা চার চাকা কিনে দিলাম। তারপর শুরু করলাম সেই টাকা দিয়ে আমি ধামাকা কাপড়ের বিজনেস। আমার মতন কাপড়ের বিজনেস কোনো ইউটিউবার করতে পারবে না। তারপর শুরু করলাম খামার বাড়ি। মানে আমি যে কত কিছু শুরু করলাম, হটকারী ম্যাডামের এই নাটক দেখছি শুধু, পুরা সোশ্যাল মিডিয়া ক্ষিপ্ত।
মেসেজ বক্স ভয়ের চোটে খোলেই না, আর যখনই খুলছে ঝাঁটা জুতো লাথি খেয়েই যাচ্ছে। তাও তোর লজ্জা নেই। কত কতদিন পারবি রে এই মিথ্যে নাটক নিয়ে? আমি জানি একটা জিনিস, আমি কেন আমার মতন প্রত্যেক মায়েরা জানে, সন্তান যখন পেটে আসে তখন ভালো ভালো কথা বলতে হয়, ভালো ভালো কিছু শিখতে হয়, গীতা পাঠ করতে হয়, ঠাকুরের নাম করতে হয়। আর তোর পেটের পাঁচ মাসের বাচ্চাটাকে নিয়ে তুই মিথ্যে কথা বলছিস, মাতাল বরকে পাতাল থেকে তুলে আনছিস, চিটিংবাজি করে সোশ্যাল মিডিয়ায় তুই ভালো মন্দ এইসব এটা ওটা করছিস। তো তোর পেটের বাচ্চাটাই বা কী শিখবে? আর তোর যে পাঁচ বছরের বাচ্চাটা আছে সেটা তো এক এক সময় তোর দিকে হাঁ করে তাকায় থাকে, হ্যাঁ রে মা কি কয় রে, আমার তো এটা নাই, মা তাও কি কয়? আবার তখন বলে তুমি চুপ করে বসো, বাচ্চাটাকে অন্যদিকে তুই ঘুরিয়ে দিস। এত মিথ্যা, এত মিথ্যা, কি করে পারিস রে? মিথ্যে কথার জন্য গ্রাম ছাড়া হলি, তোর পতন শুরু হয়ে গেছে। দেখছিস তো কমেন্টগুলো নিতে পারবি তো? তা কবে কাঁদতে বসবি? কালকে লাইভে আসবি, কাঁদতে বসবি তো? চলে আয়, সরি আজকে লাইভে বসবি, কাঁদতে বসবি না? তোকে সবাই এই বলছে, তোকে সবাই চোর বলছে, তুই চোর না, তবু সবাই তোকে চোর অপদস্থ করছে। অবাক কাণ্ড, কি নাটক কি নাটক বন্ধুরা! এই নাটকীয় মহিলার তো নাটকের শেষ নেই। এর পরের নাটক কি হবে? পরের নাটকটা কি হবে সেটাও লেখা সারা। দুই নাটক বাজে, এক ওর বর মাতাল, ও নিজেই বলছে, আর নাহলে এক আসামি, এই বলেই ডাকতে হবে, কারণ ওই তো ওর বরকে জেলে পাঠালো। কোন কুকীর্তির ফলে জেলে গেছে, দুদিন পর পর বেল দিয়ে ছাড়িয়ে আনছে ওর বরকে। তারপরে মাতাল বর এখন পুলিশের ভয়ে পালিয়েছিল না কোনো চিটিংবাজির জন্য, এগারো দিন পর মাতাল বর আসলো পাতাল থেকে।